এই যে নুরা পাগলার পিছনে কতগুলো দাঁড়াইছে দেখেন, আল্লাহর ওলি হিসাবে কয় লাশ পশে নেই, লাশ পশে নেই, হয়তো গাঁজা এমন খাওয়া খাইছে মাটি তারা ধরতেই পারে না এখন। এই নুরা পাগলার মতো একটা ছাগল, এটা খ্রিস্টান, এর পোলাটা এখনও খ্রিস্টান হিসেবে দাওয়াত দিচ্ছে, এর পোলাটা এখন ওই সাদা কাপড় পরে পরে ওই এলাকায় বিভিন্ন মানুষকে গুমরাহি দিচ্ছে, খ্রিস্টান মিশনে এদেরকে টাকা দেয়। আপনি দেখবেন মাইকেল জ্যাকসনের লাশের কিচ্ছু হয়নি, মাইকেল জ্যাকসন মারা গেছে আজকে কত বছর, তার লাশ কিচ্ছু হয়নি, কারণ সে এমন পয়জন নিত, ওই যেটা ছিল সেটাই আছে, অক্ষত অবস্থায় আছে, এবং এটা ইন্টারনেটে দেখাচ্ছে। সেই জন্য লাশটাকে ইনটেক রাখার জন্য এখন অনেক রকমের পয়জন ইউজ হয়, কিন্তু আল্লাহ যেটা করেছিলেন ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, সেটা এখন গবেষণা হচ্ছে। এখনও ফেরাউনের গত পরশু দিনের ঘটনা, ফেরাউনের লাশে এখনও জীবনের সন্ধান আছে। সে সাড়ে তিন হাজার বছর আগের সাগরে পচে যাওয়া লাশ, আল্লাহ বলছেন আমি এটাকে জিয়ে রাখবো।